আপনি দেখছেন নিউজ বেঙ্গল 24 ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। ঝড় উঠবে প্রচারে, বাংলায় আসছেন মোদী শাহ, কবে কোথায় সভা? লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার আগেই বাংলায় বেশ কয়েকটি সভা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত মার্চ মাসের শুরুতেই বঙ্গ সফরে এসেছিলেন তিনি। এবার ফের ভোটের আবহে প্রচারে ঝড় তুলতে রাজ্যে আসছেন মোদী। জানা যাচ্ছে বাংলার বুকে প্রায় 15টি সভা করতে পারেন তিনি। তবে শুধু প্রধানমন্ত্রী একা নন, বঙ্গে আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীও। মোদির মতো অমিত শাহ এ রাজ্যে প্রায় 14 থেকে 15টি সভা করতে পারেন। কলকাতার শহীদ মিনারে বিজেপির একটি সভা হতে পারে বলে শোনা যাচ্ছে। মোদি কিংবা শাহ সেই সভা করতে পারেন বলে খবর। তবে কে কবে কটি সভা করবেন সে বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। তবে শোনা যাচ্ছে উত্তরবঙ্গকে পাখির চোখ করতে পারেন মোদি। সেখানে মোদি 5 থেকে 6টি সভা করতে পারেন বলে খবর। প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি বিজেপি শাসিত বেশ কিছু রাজ্যের মুখ্যমন্ত্রীও ভোটের আবহে বাংলায় আসতে পারেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বাংলায় 5 থেকে 7টি সভা করতে পারেন বলে জানা যাচ্ছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও আসবেন রাজ্যে। ইতিমধ্যেই বাংলায় গেরুয়া শিবিরের তারকা প্রচারকের তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। মোদী শাহ যোগীর পাশাপাশি সেই তালিকায় নাম রয়েছে স্মৃতি ইরানি, মানিক সাহাদেরও। বিজেপি সূত্রে জানা যাচ্ছে দলের একাধিক তাবড় তাবড় নেতা নেত্রীরা রাজ্যের বুকে দলীয় প্রার্থীর সমর্থনে সভা রোড শো করবেন। প্রসঙ্গত বাংলা সহ গোটা দেশ জুড়ে ভোটের দামামা বেজে গিয়েছে। তবে বাংলায় এখনও দুটি আসনে প্রার্থী দেওয়া বাকি রয়েছে বিজেপির। এর মধ্যে একটি হলো হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবার। তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাকে দাঁড় করানো হবে তা এখনও ঘোষণা করেনি পদ্মশিবির। ইতিমধ্যেই সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছে একাধিক ব্যক্তিত্বের নাম। তবে বিজেপি সূত্রে জানা যাচ্ছে প্রার্থীর নাম নিয়ে দলের অন্দরে মতপার্থক্য হচ্ছে, সেই জন্য নাম ঘোষণা করতে একটু সময় লাগছে। তবে খুব শীঘ্রই নাম ঘোষণা করা হবে। বিজেপিতে যোগ দেওয়া নিয়ে অবশেষে মুখ খুললেন অপরূপা পোদ্দার। কি বললেন বিদায়ী সাংসদ? আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগের দুবারের সাংসদ অপরূপা পোদ্দারকে টিকিট দেয়নি তৃণমূল। এরপরেই ক্ষোভ উগড়ে দেন তিনি। জানান ভোটে লড়ার মতো অর্থ তার কাছে নেই। এবার শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর দাবি করলেন বিজেপিতে যোগ দিতে চলেছেন অপরূপা পোদ্দার। এমনকি গেরুয়া শিবিরের সাথে যোগাযোগও হয়েছে আরামবাগের বিদায়ী সাংসদের, এমনটাও বলছেন কবির। বিজেপির প্রার্থী এই বক্তব্যের পরই তোলপাড় শুরু হয় রাজ্য রাজনীতিতে। এমন পরিস্থিতিতে মুখ খোলেন অপরূপা পোদ্দার। কবির শঙ্কর বোসের অভিযোগ অস্বীকার করে বলেন, বিজেপি প্রার্থী সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। ওর ক্ষমতা থাকলে প্রমাণ করুক আমি কোনো বিজেপি নেতার সঙ্গে যোগাযোগ করেছি। আসলে উনি এবার হারবেন, তাই এসব বলে হাওয়া গরম করছে। উল্লেখ্য, শনিবার প্রচারে বেরিয়ে শ্রীরামপুরের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বলেন, বিজেপির সঙ্গে যোগাযোগ করেছেন অপরূপা পোদ্দার।
শীর্ষ নেতৃত্বের সঙ্গেও তার কথা চলছে। আগামী দিনে তিনি আমাদের দলে আসতে পারেন। খেলা হবে, বিজেপি যাবে, চোট সারিয়ে মহুয়ার কেন্দ্রের প্রচারে গর্জন মমতার। এদিন থেকেই আনুষ্ঠানিকভাবে লোকসভা নির্বাচনে প্রচার শুরু করে দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী রোববার দলের প্রার্থী মহুয়া মৈত্রের হয়ে কৃষ্ণনগরের সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তার কপালে ব্যান্ডেজ দেখা যায়নি, তবে চোটের দাগ অনেকটা স্পষ্ট। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে আক্রমণ করেন তিনি। কি বললেন তৃণমূল নেত্রী? এদিনের সভা থেকে আবাস যোজনা সহ কেন্দ্রীয় বঞ্চনা ও সিএএ এর প্রতিবাদে গর্জে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সিএএ ক্যাকা, বাংলায় সিএএ এনআরসি করতে দেব না। মতুয়ার ভাই বোনেরা যারা বিজেপি মিথ্যে কথায় ভাবছেন অধিকার পেয়ে গিয়েছেন, মনে রাখবেন পাসপোর্ট কেন্দ্র দেয়, রাজ্য সরকার দেয় না। রাজ্য অত্যাচার করে না। কে হচ্ছে মাথা, লেজ হচ্ছে এনআরসি। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দেন, বিজেপির যারা লোকসভায় প্রার্থী হয়েছে তাদের বলুন ক্যাতে আবেদন করতে, যেই করবে বিদেশি হয়ে যাবে, তার দাঁড়ানো হবে না। মহুয়া মৈত্রকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মহুয়ার উপর দেখেছেন কি অত্যাচার হয়েছে, ওকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ ও জোরে জোরে কথা বলতো, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলতো। আরও বলেন, ভোটে দাঁড়ানোর পর তার বাবা মাকে অত্যাচার করেছে, ওর বাবা মা কিছু জানে না, তাও বাড়িতে গিয়ে তল্লাশি করে চলে এলো। এদিনের মঞ্চ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, মহুয়াকে জেতাবেন, রানাঘাটে জেতাবেন, বাংলায় 42টা আসনেই তৃণমূলকে জেতাবেন। মহুয়া ওদের যোগ্য জবাব দেবে, তাই ওকে জিতিয়ে আবার পাঠাতে হবে যাতে মুখোশ খুলে দেয়। রাজনীতি থেকে অবসর নিয়ে নেব, ভোটের মুখে একই বললেন অধীর চৌধুরী। আসন্ন লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে টিম ইন্ডিয়ার প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। অধীরগড়ে ঘাসফুল ফোটাতে কোনো প্রকার খামতি রাখতে চাইছে না জোড়াফুল শিবির। এই আবহে খোলা চ্যালেঞ্জ দিলেন অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে তৃণমূল জিতলে রাজনীতি থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করলেন তিনি। 19-এর লোকসভা নির্বাচনে বহরমপুরে ঘাসফুল ফোটাতে মরিয়া হয়ে উঠেছিল রাজ্যের শাসক দল। সেই সময় তৃণমূলের অংশ ছিলেন শুভেন্দু অধিকারী, পাশাপাশি মুর্শিদাবাদের পর্যবেক্ষকও ছিলেন তিনি। শোনা যায়, শুভেন্দুর পরামর্শে একদা অধীর অনুগামী হিসেবে পরিচিত অপূর্ব সরকার ওরফে ডেভিডকে টিকিট দিয়েছিল তৃণমূল। যদিও শেষ অবধি প্রায় 81,000 ভোটে জয়ী হয়েছিলেন অধীর চৌধুরী। বর্তমানে শুভেন্দু বিজেপির অংশ। পদ্মপ্রার্থী নির্মল সাহাকে জেতাতে নতুন উদ্যমে ভোট ময়দানে নেমে পড়েছেন তিনি। অপরদিকে তৃণমূলের বাজি ইউসুফ। যদিও দুই প্রতিপক্ষের বিষয়ে কোনো বাক্য ব্যয় করছেন না অধীর, তবে সোমবার রাজ্যের শাসক দলের উদ্দেশ্যে বড় চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বহরমপুর কেন্দ্রের পাঁচবারের সাংসদ। কংগ্রেসের দাপুটে নেতা বলেন, আমার দুটো কথা স্পষ্ট, বহরমপুর আসনে যদি তৃণমূল হেরে যায় তাহলে সেই পরাজয় কি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হার বলে মানবেন? হ্যাঁ কিংবা না বলুন। আর দ্বিতীয়ত, বহরমপুর কেন্দ্রে যদি তৃণমূল জয়ী হয় তাহলে রাজনীতি থেকে অবসর নিয়ে নেব। উল্লেখ্য, 19-এর লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্রের দিকে নজর ছিল অনেকের। নির্বাচনের দিন একদিকে তৃণমূল প্রার্থীর বাহিনীর বিরুদ্ধে ভোট লুঠের অভিযোগ উঠেছিল, অন্যদিকে দেখা গিয়েছিল বুথে বুথে ছুটে বেড়াচ্ছেন কংগ্রেসের অধীর। যদিও ভোট গ্রহণ পর্ব শেষ হওয়ার পরেই তার গলায় শোনা গিয়েছিল আত্মবিশ্বাসের সুর। অধীর বলেছিলেন তিনি জিতে যাবেন। অন্যদিকে তৃণমূলের জয়ের দাবি করেছিলেন শুভেন্দু অধিকারী। যদিও শেষ অবধি হাতের ধাক্কায় উড়ে যায় ঘাসফুল। এদিন অধীরের কথায় উঠে আসে গতবারের লোকসভা ভোটের প্রসঙ্গ। তিনি বলেন, আমায় পরাজিত না করতে পারলে গত ভোটেও রাজনীতি ছাড়ার কথা বলেছিলেন শুভেন্দু। আমি সেই সময় বলেছিলাম, তুমি আবার কি রাজনীতি ছাড়বে, বাচ্চা ছেলে তুমি। যদিও হেরে যাই আমি ছেড়ে দেব। এখানে না থেমে কংগ্রেস নেতা বলেন, আমি লুকিয়ে চুরিয়ে নয়, খোলাখুলি চ্যালেঞ্জ করছি। নওশাদদের জন্য দরজা বন্ধের পথে আলিমুদ্দিন। ডায়মন্ডে অভিষেকের বিরুদ্ধে সম্ভাব্য সিপিআইএম প্রার্থী ইনি। লোকসভা নির্বাচনের অন্যতম হাই ভোল্টেজ কেন্দ্র ডায়মন্ড হারবার। কারণটা আর বলার অপেক্ষা রাখে না। তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা এই কেন্দ্র থেকে লড়েন, কিন্তু এহেন গুরুত্বপূর্ণ কেন্দ্রে এখনও পর্যন্ত প্রার্থী দিতে পারেনি বিরোধীরা। 21-এর বিধানসভা থেকে বাংলায় যে জোট চলছে, অর্থাৎ সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ, তা আসন্ন লোকসভাতেও বহাল রয়েছে। কিন্তু আসন সমঝোতা নিয়ে টালবাহানা চলেই আসছে। প্রথম থেকেই জল্পনা চলছিল ডায়মন্ডে সিপিআইএম কংগ্রেস সমর্থিত প্রার্থী হতে পারেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু নওশাদ জানিয়েছেন তার দলের তরফে সবুজ সংকেত মেলেনি। 19শে এপ্রিল থেকে লোকসভার প্রথম দফার ভোট গ্রহণ শুরু হলেও ডায়মন্ড হারবারে ভোট শেষ দফায় 1 জুন। তাই বিরোধীরাও কিছুটা সময় নিয়েই প্রার্থী নির্বাচন করতে চায়। কিন্তু এবার নওশাদদের জন্য দরজা বন্ধের পথে বামেরা। বারবার আলোচনাতেও যখন সমাধান সূত্র মিলছে না, তখন ডায়মন্ডে নিজেদের প্রার্থীর নাম ঘোষণা করে দিতে পারে আলিমুদ্দিন, এমনটাই জানা যাচ্ছে। প্রথম থেকেই ডায়মন্ড হারবার কেন্দ্রে বামেদের পছন্দের প্রার্থী ছিলেন ছাত্র সংগঠন এসএফআই এর রাজ্য সম্পাদক প্রতীক উর রহমান। এবার তাকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রজেক্ট করতে চায় আলিমুদ্দিন। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী 1-2 দিনের মধ্যেই ডায়মন্ড হারবার কেন্দ্রে বামেদের প্রার্থীর নাম ঘোষণা হয়ে যাবে। এবারের লোকসভায় বামফ্রন্টের কাছে 8টি আসন দাবি করে আসছে আইএসএফ। তাতে বামেরা রাজি না থাকায় 8 কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করে নওশাদ সিদ্দিকীর দল। এখনও পর্যন্ত বাম ও কংগ্রেস মিলিতভাবে 31টি আসনে প্রার্থী দিয়েছে। বাকি কেন্দ্র হাত শিবিরের সঙ্গে আলোচনা গেলেও আইএসএফের সঙ্গে কার্যত আর আলোচনা বাড়াতে চায় না বামফ্রন্ট।